আলাইকুম।
কোন আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, বিকাল থেকে শাশুড়ি মা আর মেয়েকে সাথে নিয়ে। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব তার জন্য। তো বলেন মাই,
আমার আমার নাতিনের বিয়া
চট্টগ্রাম
চট্টগ্রাম, অনেক দূর। অনেক তো আমাকে তো যাওয়ার দরকার, অন তো যাইতে তো পারি না।
আমাদের দাওয়াত দিয়েছে,
আমাকে দাওয়াত দিছে, অন তো সমস্যা পড়ে গেছি, যাইতে পারি না।
মানে যাইতে পারবো কি না ভাবতেছি, যাব কি না আমরা, এত দূরে জার্নি করা হয়নি কখনো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এখন ছেলে মেয়েকে নিয়ে যাব কি না ভাবতেছি না।
নাতিন নাতিন গো পরীক্ষা চলতেছে। আর দিউরির বিয়া মমিন সিং, তাও যাইতারলাম না, শুক্রবার দিন বিয়া। জামাই বেজার হয়ে গেছে গা, মানে মানে বাগ্নিও বেজার হয়ে
এখন ভাগ্নিও বেজার হয়ে যাচ্ছে।
আমিও
গেছে। আমরা আমার শ্বশুর শাশুড়ির মুখ দেখাম কেমনে, তোমরা যদি না হোক। মানে এক কারণে একটু যাইতে পারি না, একটা সমস্যা।
আমার আমাকে দোয়া করো, আমাকে দোয়া করো।
তো এখন কি করব আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আমরা যাব কি না, এত দূরের রাস্তা।
আমি তো আমি আমি ওই দাদির বউ খেয়েছিলাম, আমি আই বললাম তো এটা দূর হইল না একটু।
তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে একটু বেশি বেশি দেখেন, একটু সাপোর্ট করেন, তাহলে হয়তো একটু ভালো হতো।
তাহলে আমরা তাহলে আমরা যাইতাম।
তাহলে আমি যাওয়ার চিন্তা ভাবনা করতাম, যদি ওখানে গেলে আমার একটু ভিউ বাড়তো।
হ্যাঁ,
এখন যেই পরিস্থিতি ভিউর, তো এটা নিয়ে আমার যাওয়ার কোনো ইচ্ছা নাই, ইচ্ছা জাগে না। যাইতে ইচ্ছা হইলেও আপনাদের ভালোবাসা যদি পাইতাম তাইলে হয়তো যাইতাম।
তাহলে যাইতাম।
আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করতেন, একটু দেখতেন, একটু ভালোবাসতেন। তো আপনাদের ভাইয়াও কিছুদিনের ভিতরে আসতেছে। এখন অবস্থা আমার খুবই খারাপ। তো বিয়া শাদি দুইটা পড়ে গেল গা, আবার দুই একটা আইসা পড়ে কিনা জানি না। তো এত দূরের বিয়া যদি না হইতো হয়তো হয়তো ভাবতাম কাছে দাঁড়ে হইলে তো যাইতেই হইতো।
একটা মমিন সিং, একটা চিটাগাং,
এখন তুই কওয়া যায় না, যেহেতু এখন লম্বা সময় আছে আর কি। বিয়া হলো সামনা মাসের কয় তারিখে যেন ডেট দিবে, এখনও ভেরো ডেট দেয় নাই।
বিশ তারিখে।
তো আমাদের বললো যে তোমরা আসপাই, না আসলে হবে না। তো আমারও ইচ্ছা চিটাগাংয়ের বিয়া খাওয়ার, কিন্তু ইচ্ছা থাকলে তো আর হবে না।
এরও কেউ নাই, মা নাই, বাপ নাই, আমরাই ওর ভরসা। মানে মানে কান্দে, তোমরা যদি না হো আমি কে মুখ দেখাইতারম না।
মা বাপ নাই, খালা আছে একটা, খালা তো ভাইয়ের বউরা আছে দুইটা, আপন ভাই আছে।
এখন কি করব, নানান টেনশন করতেছে, চিন্তা ভাবনা করতেছে।
খালাই হলো মনে করেন পড়ে গেছে টেনশনে যে ভাগ্নির মাইয়ার বিয়া, তার হলো নাতিন, তার যেতেই হবে, কেউ যদি নাও যায় তার তাও যাইতে হবে। তো একা তো হ্যাঁ জীবনও যাইতে পারবো না, কেউ না গেলে হ্যাঁ যদি টাকাও দেওয়া হয় তাও একলা সম্ভব না তার পক্ষে যাওয়া।
হুম, চিনি না, গেছিলাম একবার খালি জীবনের।
তারপরে একটু সাপোর্ট করবেন আমার ভিডিও দেখে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার শাশুড়ির স্বপ্ন আমি পূরণ করব।
একটু সাপোর্ট করেন আপনারা, একটু দয়া করে।
আমাদের সাপোর্ট না করেন, এই ভিডিওটা যদি দশ হাজার ভিউ আনেন অবশ্য, তাহলে আমি চলে যাব চিটাগাং বিয়ে খেতে।
একটু আপনারা দয়া করে একটু সাহায্য করেন, আপনারা
সাহায্য করবো না তো সাপোর্ট করবো।
সাহায্য করতে হবে তোমার, তোমাকে মারি যাবো আমার দাদির সাথে।
সাপোর্ট করেন। ওই তো সাহায্য আর সাপোর্ট একই কথা।
যদি আপনারা আমাকে দশ হাজার ভিউ করে দেন তাহলে অবশ্যই আমি চিটাগাং চলে যাব। আর লাইক তো থাকবেই, সাবস্ক্রাইব তো হবেই। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা আমার পাশেই থাকবেন আর ফুল ভিডিওটি দেখবেন। আমার শাশুড়ির মনের আশা যাতে আমি পূরণ করতে পারি, আপনারা যদি দেখেন তাহলে হবে, বুঝছেন?
আপনাকে উপরে ভরসা অনেক।
আপনাদের উপরে ভরসা। আর কিছু করবেন
আমার আমার কোট ওই দাঁড়ান দাঁড়ান
তো ভিডিওতে কি আছে না আছে অবশ্য দেখবেন, ভিডিও জুড়ে থাকবেন।
যারা ন কইব ওই কইব, আমার নাতিনে কইব
দাঁড়ান, আমার দাদি দিয়ে সবাই নমস্কার করো, তাই আমি দম
বলো কি বলবো? হ্যাঁ, দাদিরে সবাই সাবস্ক্রাইব করবা না? তাহলে মেহরুন কোথায় যাবো?
বিদেশে
বিদেশে। মেহরুন যাবে বিদেশে।
বিদেশে যাইব।
অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত, পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত। বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে হয়েছে বেগুনি আর হচ্ছে বড়া। তেল কম দেওয়া ভাজার কারণে দেখেন অবস্থা, বারোটা বেজে গেছে। যদি মুড়ি বতায় ঝাল কম হয় তার জন্য হলো মরিচ, মরিচ খাবো। সবাই যার যার মতন আছে। দুইটা মেয়ে মনে করেন সুস্থির নাই, সারা রাখা ক্ষণ এই যে এরকমই এরকমই জড়াজড়ি।
তুমি পাগল, তোমার তোমার বাপের পাগল,
বুঝেছেন? একটা কথা কইলে হতগোষ্ঠী হুইদা পেঁচায় লয় মাইয়ারা।
তোমার যত গোষ্ঠী পাগল, তোমার গোষ্ঠী পাগল, তোমার মা পাগল, তোমার বাবা পাগল।
দেখেন অবস্থা কি কয়।
ও
কোনটা, সাদাটা না কালাটা?
দাদা
লাগবো মধ্যে মারপিট কয় সাদাটা। অবস্থাটা দেখছেন? যখন আমার মায়ের কইছে পাগল তখন দুই বোন মিলে আছে, যখন সাদাটা না কালাটা তখন কালাটাই কয় সাদাটা রে, তখন লাগলো নি মারপিট, কালা দলা মিলে গেছে। মানে কি করার আছে? আমার ভাই নাম দিছে কালা দলা, ডিজের নাম দিছে। আল্লাহ, ওরা দুইটাই আমার মায়ের কইব, দুই পোলাই কইব না, কিন্তু এই দুই বইনে আমার মা হয়তো গোষ্ঠী পেঁচায় নেয়। ভালো একটা বেগুনি খান কর কর।
আমি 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 আমি
ধরো
কার জন্মদিন? কার জন্মদিন?
আমি আমি
বছরে কে কয়বার জন্মদিন করো?
আর পাগল লোক দুজনে দুজনে
বছরে চারবার করে জন্মদিন করে এরা। মানুষের হয় একবার আর ওদের হয় চারবার, না চারবার জন্ম হয়। হুম, তাই কইছে। মাখানো শুরু হয়ে গেছে। বোনের জামাইয়ের অপেক্ষায় ছিলাম, সে হলো ঘুরতে গেছিল। কোথায় গেছিলেন ঘুরবা
ও জায়গার নাম তো জানি না।
জানেন না? এই কয়দিনের ভিতরে একদিনে ঘুরবা জানে, আজকে ঘুরবার গেছে রাত্রের বেলা।
কাছের।
গেছেন এরপর ওই সাইডে ওই যে চকে।
ওদিকে গেছিলেন গা?
হ্যাঁ
আয় হায় রে, কার লগে একাই?
ওই কি
হ্যাঁ হ্যাঁ,
কে ওখান দেখলে এই যে খ্রিস্টান বাড়ি পর্যন্ত ওই পর্যন্ত। এত
নন্দের আইছিল, মা আইছিল, মজাই লাগছিল।
এত পড়ছেন কে? হ্যাঁ।
পুরাটি দেন না, নিচে দেন না, পুরাটি লাগিয়ে। মশলা মাখানোর পরে এই যে মুড়ি মাখানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো মুড়ি মাখানো হয়ে গেছে, সবাই মিলে খাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।